জাতীয় ঐক্যের প্রতীক, এদেশের মানুষের আস্থার ঠিকানা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ ইচ্ছা কবুল করেছেন, আপনাদের সাথে দেখা হয়েছে। আমি এই সুযোগে আমার নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আমরা যেন আজকে এখানে প্রার্থনার মধ্য দিয়ে, মোনাজাতের মধ্য দিয়ে আমার বক্তৃতা শেষ করি। আশা করি আপনারা সবাই জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অসুস্থ অবস্থায় আছেন। তিনি ধীরে ধীরে শারীরিক অবস্থার উন্নতির দিকে যাচ্ছেন। দেশে বিদেশে চিকিৎসকগণ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার চিকিৎসার বিষয়ে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের সাথে জীবিত অবস্থায়, সুস্থ অবস্থায় রাখবেন বাংলাদেশের গণতন্ত্রের বিজয় দেখার জন্য। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, তৈয়বা দান করুন, সুস্থতা দান করুন, যথাশীঘ্র আরোগ্য দান করুন। এই জন্য আমরা আল্লাহর দরবারে মোনাজাত করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ইয়া রাব্বুল আলামিন, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রতীক, জাতীয় ঐক্যের প্রতীক, এদেশের মানুষের আস্থার ঠিকানা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও, তুমি তাকে হায়াতে তৈয়বা দান করো।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ইয়া আল্লাহ, আমাদের সকলকে ধৈর্য ধরে এই সংকটকালীন মুহূর্ত অতিক্রম করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী এদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার বিষয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি জীবিত রাখো, সুস্থ রাখো, আমাদের মধ্যে রাখো। রব্বুল আলামিন, আমরা বাংলাদেশে অনেক অত্যাচারের শিকার হয়েছি ফেসিবাদী আমলে। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অপরিসীম নির্যাতনের শিকার হয়েছেন। তাকে স্লো পয়জনিং করা হয়েছে বলে আমরা অনেক রিপোর্ট পেয়েছি।
কিন্তু তুমি তাকে জীবিত রাখার মালিক, তুমি তাকে জীবিত রেখেছ। যে ফ্যাসিস্ট হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশবাসীর উপর অত্যাচার করেছেন, তাকে তুমি নির্বাসিত করে দিয়েছ, এই দেশ থেকে বিতাড়ন করে দিয়েছ। সুতরাং ইজ্জত দেওয়ার মালিক তুমি, ইজ্জত নেয়ার মালিকও তুমি। রব্বুল আলামিন, তুমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আরো ইজ্জত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, দেশের উন্নতির জন্য এদেশের মানুষের ঐক্যের প্রতীক হিসেবে তুমি তাকে জীবিত রাখো, সুস্থ রাখো। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার।